সুপ্রভাত, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তারকেশ্বরের এই ছোট্ট জায়গা থেকে, বাবা শিবধাম থেকে।
চলে এসছি বোকা ভান নিয়ে।
তো আর আমার নতুন একটা ভিডিওতে welcome. আজ মিষ্টি ভিডিও স্টার্ট করছে আর বলছি আমি কীরকম যেন লাগছে না, মিষ্টি দাঁড়িয়ে আছে ক্যামেরার সামনে আর আমি ভয়েস ওভার দিচ্ছি।
ভয়েস ওভার নয়,
তো ও হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছো?
বোকা ভান।
বোকা ভাঁড়। বোকা ভাঁড় মানে ভাঁড়টা বোকা, আচ্ছা, তাই জন্যই তাতে পয়সা ফেলে ওকে চালাক করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো আমার একটা ইচ্ছা হচ্ছিল যে একটা বোকা ভাঁড় নেবো, বোকা ভাঁড় নেবো। তো ভগবান আমার কথাটা শুনতে পেয়ে আর কি বোকা ভাঁড়ের লোকটাকে পাঠিয়ে দিল, তাই তো। কত দাম নিল?
কত দাম? 120।
120 টাকা নিয়েছে। খোল, খুব ইচ্ছা করছিল। তো এখন বাজে এই যে 11:30 বেজে গেল। নে তাড়াতাড়ি, মিষ্টি টাকা ফেলবে তাই তো? সেদিনকে যে ঠাম্মি টাকাটা দিল ফেলে দে প্রথম। সেদিনকে ঠাম্মি কত টাকা দিল? ওইখানে আছে, ওই যে ছোট্ট ওয়ার্ড্রপটা আছে। চ নিয়ে যা, গিয়ে ঠাকুরের কাছে রাখ, রেখে ফেলে দে। চ। এই যে ওর বিছানার চাদর পাল্টেছে, সেই চাদরটা এনেছিল, সেই চাদরটা পেতেছে। তো বোকা ভাঁড়টা ধর একবার দেখি, একটা ছবি তুলবো তোর। ধর না, ঠাকুরের কাছে এখানটা রাখো। থালা প্যান্টটা ছেড়ে হাত পা দিয়েছে, থালাগুলো তুলে নেবে। ঠাকুরের পুজো হয়ে গেছে, এই যে মাস্টারমশাই পুজো করেছে। এখানটা প্রদীপটা সরিয়ে রাখ না, রেখে টাকাটা ফেল। ওই যে কত টাকা ফেলছো দেখাও। হ্যাঁ, এই যে 100 রুপিস ফেলছো। ওকে ঠাম্মি পয়সা দিয়েছিল, নে ফেল, ফেলে দে, ফেলে দেখা, এখানে ফেলছিস দে,
দাঁড়াও, এই তো দেখাবো তো, এই তো রেখেছি, কিন্তু এটা কি করে ঢোকাবো সেটাই মুশকিল।
মুড়ে মারে ঢোকা।
এই যে ঢুকবে না, এই যে
ঢুকবে ঢুকবে, কে বলেছে? আর একটা মোড়। দেখলি,
ওই ওই ঢুকে গেল।
এই যে বোকা মার, এখানে রোজ কিছু কিছু করে পয়সা ফেলবে। ঠিক আছে, চলো তাহলে পরে আবার ফিরে আসি। এই যে মিষ্টি আর আমি বেরিয়ে পড়েছি, কানেরগুলো আটকাতে হবে। আর হলদি আছে, তাই এই যে হলুদ শাড়ি, ও আর হলুদ জামা পরেনি, ওকে বলেছিলাম ও পরলো না, বললো আর পরবো না। তো এখন বাজে 4টে, 4টে বাজে, আমরা রেডি হয়ে, খুব আমার কিছু সাজতে আসলে ভালো লাগে না, তাই এইটুখানি সাজ আর কি, অল্প করেই সেজে বেরোচ্ছি। হলুদ শাড়ি পরেছি। তো চলো অনুষ্ঠান শেয়ার করবো। এই ব্রো, এই তুই যাবি? তুই যাবি? নাচ করো। কই রে?
তাহলে বন্ধুরা দেখতে পেলেন যে আমি হলদির অনুষ্ঠানে বেরিয়েছি। তো শুরু থেকেই দেখতে পেলেন এত বাজনা, এত ওদের মানে বিহারিদের বিয়েতে না খুবই আনন্দ হয়, আর রিচুয়ালস চলে প্রায় এক সপ্তাহ ধরে। এত ভালো লাগলো, মানে আমাদের পাড়াতে তো অনেক বিহারি আছে, অনেক বিহারি বিয়ে হয়েছে, তো কারোর বিয়েতে আমি এতটা পুরোটা ঘুরিও নি, পুরোটা আনন্দও করিনি। আর এই যে হলদি বা মাঠখুরা বলে এটাকে, মাঠখুরা আর haldi ceremony আর কি, তো এটাতে যে কি কি হয় সেটাও আমার জানা ছিল না। তাই আমি ভেবেছিলাম যে এই অনুষ্ঠানটা এবারে আমি পুরোটা কভার করব, মানে আমিও দেখব আর আপনাদের সাথে শেয়ারও করব। তো বাজারের মধ্যে দিয়ে আর কি এটা ঘুরে ঘুরে এলাম আর কি আমরা। ওরা যেখানেই পাচ্ছে সেখানেই নাচ শুরু করে দিচ্ছে, দেখে বেশ ভালো লাগে। আর আমি জানেন কি, আমি না নাচটা এতটা পছন্দ করি না, আর আমার এত বছরের জীবনে আমার হয়তো কোথাও মনে নেই যে কোথাও আমি মন খুলে নেচেছি। মানে সত্যি কথাই বলি, নাচটা আমি তেমন একটা খুব একটা পছন্দও করি না আর পারিও না। হয়তো দেখে মনে হয় স্টেপগুলো খুব ইজি, এটা তো আমি পারবোই, কিন্তু যখন করতে যাই তখন মনে হয় কতটা হার্ড লাগছে, ভালো লাগছে না। তো তো সেখানে আমার আর কি ভালো লাগে না, মানে মন থেকে আসে না যেটা, সেটা কখনোই হয় না আর কি। তো এখানটা চলে এসেছি, এটা হচ্ছে স্টেশনের পাশেই একদম। এখানে মহাবীরজি মানে হনুমানজির মন্দির আছে, হনুমানজির মন্দির। তো সেখানে আর কি ওদের প্রথম মাঠখুরা হয়, দু জায়গায় মাঠখুরা হয়। তো এখানটা প্রথম মাঠখুরা, এখানে সবাই মিলে এসে জড়ো হয়েছি। কি কি নিয়ম করছে ওরা দেখুন। প্রথমে কোদালকে পুজো করছে, তারপর অনেক কিছু হলদি লাগাচ্ছে, তারপরে সিঁদুর, যেটা মেটের সিঁদুর বিহারিদের লাগায় সেটা লাগাচ্ছে, লাগিয়ে অনেক রকমভাবে নিয়ম। তো আমি এটা প্রথম দেখলাম যে কি হয়, আর এটাই হচ্ছে ব্যাপার। তো ওদের সেরিমনি আমার দেখতে খুব ভালো লাগে সত্যি। অনুষ্ঠান বিভিন্ন রকমের হয় তো, যেমন প্রথম দিন দেখালাম আনাজ ছোঁয়া, তারপরে এটা দেখাচ্ছি হলদি, এরপরে বিয়ে আছে। বিয়ে পুরোটা হয়তো শেয়ার করতে আমি পারিনি, মানে পারবো না আর কি। তো সেটাই ব্যাপার, যতটুকু পেরেছি আমি আপনার সাথে ততটুকুই শেয়ার করেছি। আর কিভাবে কি হচ্ছে আমি যতটুকু মোট কথা দেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার চোখ আর আমার 6 ইঞ্চির চোখ দুটোই তো সেম এখন, তাই না? যেটা আমি দেখব সেও সেটা দেখবে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব, এটাই আমার কাছে ব্যাপার। আর আমার স্মৃতির খাতাতেও আরও একটা সুন্দর ভিডিও জমা হলো, কারণ আমার কাছে ইউটিউবটা স্মৃতির অনেকটা বড় জায়গা। যে আমার যে আজ 3 বছরের জার্নি, আমার এত স্মৃতি জমা হয়েছে, মানে পিছনের জিনিসগুলোকে দেখলে না মাঝে মাঝে হাসিও পায়, কোথাও রাগও হয়, কোথাও আবার ভালোও লাগে যে না এগুলো আমার, মানে আমি তো দেখতে পাবোই, তার পরবর্তী যে প্রজন্মগুলো আছে, যে বংশধর আর কি বলি, তারাও সব দেখতে পাবে যে <laughs> আমি কত কি ভেবে রেখেছি, তাই না? আপনারাও হাসছেন হয়তো ভিডিওটা দেখতে দেখতে যে কত কি ভেবে রেখেছি। তো যাই হোক, আরও পিছনের যে স্মৃতিগুলো, মানে যখন ইউটিউব করতাম না, অনেক স্মৃতি আছে, অনেক ঘুরেছি। আমি জানি না সেগুলোকে আদৌ আমি শেয়ার করতে পারবো কি না, কারণ কিছু কিছু হয়তো আমার কাছে ক্লিপস আছে। আর দেখুন, একটা ইউটিউব করে বা যেটা করা, মানে ভিডিও শ্যুট প্রপারলি করা, এবার শুধু নিজেরা বেড়াতে গেলে, মানে যখন ইউটিউব করতাম না আর কি, সেটার একটা আলাদা ইয়ে ছিল যে শুধু ছবি তুলেই ব্যাস মিটে যেত, অর্ধেক জায়গায় হয়তো ছবিও তুলিনি, সেই স্মৃতিটুকুও নেই। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে এটা একটা, এই স্মৃতির দিক দিয়েও কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্ম অনেক বড় জায়গা, মানে বিনা মেমোরিতে এত সুন্দর সুন্দর স্মৃতি আমাদের জমা হয়ে যাচ্ছে।
ভাগ করবে কি জানি, জানি না। এই যে আমরা সবাই মিলে চলে এসেছি মাটি।
তো এখানে ওরা অনুষ্ঠান করলো, তারপরে সবাইকে সিঁদুর পরালো, এটাই।
এই যে পুচকু।
বাড়ি ঘুরতে চলে এসেছে, হয়ে গেল, আবার অন্য জায়গা। का करने आई इधर?
नाचने आई है।
नाचने? <laughs> सिर्फ नाचने आई हो तो नाचो।
रास्ता नाचते नाचते ना।
এই যে चाची जी को आँख से सिंदूर लगाई।
তুমি কি বাজবে নাকি? তুমি
না না বাজবো না আমি, তাহলে আমি পড়তে ভালোবাসি।
মিষ্টি লাগাবে শুধু?
ওই ওই ওকে লাগিয়ে দাও। তো এখানে এই যে আমি একটুখানি নাচ শুরু করেছিলাম, যাই হোক বাজনাটা বন্ধ হয়ে গেল। দুর্ভাগ্যক্রমে আপনারা আমার নাচটাও দেখতে পেলেন না। যাই হোক, এরকম ওই পচা নাচ আর কি না দেখাই ভালো। তো এটা হচ্ছে ফেরার সময়, যে রাস্তা দিয়ে গেছি সেই রাস্তাতেই ফেরার সময় আমরা ফিরছি আর কি। ফেরার সময়ও আর কি নাচ গান বাজনা, মানে এই বাজনাটা না সত্যি কথা বলছি আমার খুব ভালো লাগে। এই বাজনার সাউন্ডটা শুনলেই মানে নাচ বডি এমনিতেই নেচে ওঠে, তাই নয় কি? কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আমি তুলছিলাম না, আমার এক ভাগনা তুলছিল আর কি, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এখানে এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। লেভেল অনেক বড় বড়। জোরসে ঠাকুরের ঘরে রাখবে।
না না, ওই টিনের মধ্যে দেওয়া হবে তারপরে।
কিসের মধ্যে?
মাটির মধ্যে ডালা হবে।
আচ্ছা আচ্ছা। তো এর আগে দেখলেন আরও এক জায়গায় মাঠখুরা হলো আর কি। ওটা হচ্ছে আমাদের রাজবাড়ি, যে তারকেশ্বর রাজবাড়ি, সেই রাজবাড়ির মাঠে রাসমঞ্চ মাঠ বলে, সেই মাঠেতে আর কি আরও এক জায়গায় মাটি খোঁড়া হলো। হওয়ার পরে আমার বাড়িতে এসেছে এই যে হলুদ পুঁটলি বাঁধা খইটা, ওই খইটা আমার বাড়িতে রাখা ছিল। আর এই উনুনটাও আমার পরিচিতি নিশ্চয়ই আছে আপনাদের সাথে, উনুনটার সাথে। তো ওরা বললো যে উনুন আছে, তো আমি দেখলাম যে হ্যাঁ আমার তো আছেই। তো যাই হোক কাজেও লেগে গেল। তো ওরা সব কি পুজো ফুজো করলো। তারপরে এটাকে বলে লাবা, মানে যারা বিহারি ভিউয়ার্স আমার ভিডিও দেখছেন হয়তো জানবেন যে রিচুয়ালসগুলো, এই নিয়ম বিধিগুলো।
তো এখানে ওরা সব কি কি সব করলো, তারপরে নেক নেওয়া, মানে যেটা আমি কি বলবো, নেক নেওয়াকে কি বলবো, দক্ষিণা বলবো না যাই হোক কিছু একটা দিতে হয় আর কি। ওই যে দিদি, মানে এইদিকে যিনি লাল ওড়না পরে বসে আছেন উনি হচ্ছেন মেয়ের মা, আর ওইদিকে যিনি লাল হলুদ শাড়ি পরে বসে আছেন উনি হচ্ছেন মেয়ের পিসি। তো মেয়ের মাকে মানে পিসিকে নেক দিতে হবে। এই লাভাটা যা নিয়ম আছে সেটা করবে, দেওয়া নেওয়া, এটা আর কি বিয়ের সময় কাজে লাগবে। মানে মনে হচ্ছে খই পোড়ানো, কারণ আমি বিয়েটা দেখিনি পুরোটা, আমি তাই বলতে পারবো না। তো সেই নিয়মটাই হবে। তো এখানে আমার বাড়িতেই ছিল যেহেতু, সেহেতু আমার বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছিল। সবাই মিলে একদম জড়ো হয়ে বেশ আনন্দ লাগলো। সত্যি বলছি, আমি এই প্রথম মাঠখুড়াতে গেলাম, খুব ভালো লাগলো আমার। তো আপনাদের কেমন লাগলো এই অনুষ্ঠানটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমারও ভালো লাগবে আর আপনাদেরও ভালো লাগবে। কারণ চ্যানেলের নতুন নতুন যে আপডেট, সেই আপডেটের নোটিফিকেশানগুলো না হলে পাবেন না, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান না বাজালে। তো এখানেও এসে বাজনা গান শুরু হয়ে গেছে। ওই যে ওই দিদিমণির বিয়ে, যে মোবাইল হাতে নিয়ে নাচছে। আর ওটা হচ্ছে মেয়ের মামা, মেয়ে, এটা হচ্ছে মামার ছেলে, সবাই মিলে একটু নাচলো।
Good evening. তো এখন বাজে এই যে সন্ধ্যা 6:30।
তো ভিডিওটা পাবলিক করলাম, করে টোরে মানে ফিরে এসে তাড়াতাড়ি করে ভিডিওটাকে পাবলিক করলাম, করে আমি ভিডিও শেষ করতে চলে এসেছি। তো আজকের এই হলদি ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। বিহারি হলদি মাঠখুরা যেটাকে বলে। তো আমি প্রথম এতদিন তারকেশ্বর এসেছি, অনেক বিহারিদের বিয়েই হয়েছে, কিন্তু কারোর বিয়েতে এতটা মানে পুরো অনুষ্ঠানটাতে থাকিনি। এই প্রথম পুরো অনুষ্ঠানটাকে আমি নিজে চোখে দেখলাম, উপভোগ করলাম, বেশ ভালো লাগলো। আর কি কি নিয়ম কি কি বিধি সব কিছুই শেয়ার করলাম, সব কিছুই দেখলেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। যদি ভালো করে না দেখে থাকেন আবার গিয়ে দেখে আসুন, খুব ভালো লাগবে আর খুব আনন্দ। খুব আমি <clears throat> মানে প্রথম এই জীবনে এত আনন্দ করলাম, এত মানে প্রথম মানে কি বিয়ে বাড়িতে আর কি বলছি, এই বিহারিদের বিয়ে বাড়িতে। ভালো করে ভেঙে বলে দিই, নাহলে আবার বলবেন যে প্রথম আনন্দ মানে কি, না সেটা কথা নয়। তো ওই পাশেই বিয়ে বাড়ি একদম, তো যার বিয়ে তাকেও দেখলেন নাচলো, ও বেশ একটু ভালো করে নাচলো আর কি, ওই অল্প একটু দেখালাম। তো চলুন তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটিতে তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।